গাইস, আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো নবদ্বীপের আদি শ্মশানঘাটের ভিডিও। খুব সুন্দর ভিডিও, তোমরা দেখো তো ভিডিওর মাধ্যমে দেখতে থাকো। এই যে স্থানটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আদি শ্মশানঘাটের শ্মশান কালী মন্দির। এ বহু পুরনো, আজ থেকে পাঁচশত বছর পূর্বে তা বা তারও আগে এই নবদ্বীপে যখন গঙ্গা ছিল পশ্চিম দিকে, অর্থাৎ পোলতা যেটা, সেই গঙ্গা লোকেরা স্নান করতো এইখানেই। তা এইখানে এইখানে মরা শবদাহ করা হতো এই শ্মশানঘাট। এখন যেখানে নবদ্বীপ রেলওয়ে স্টেশনের কলোনিগুলো আছে সেইখানে সেই সময়কার সেই মন্দির আজও রয়েছে, তার স্মৃতি তার এখানে লেখা আছে। তোমরা এটা অনেকের অজানা আছে, কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে জানাচ্ছি। দেখো এইটা দেখো, খুব সুন্দর জায়গা। এরই পাশে রেলওয়ে কলোনিও আছে এবং সুন্দর একটি জায়গা। এখানে আগে মরা শবদাহ করা হতো। এই দেখো বটগাছ, পুরনো বটগাছ আজও সে বিরাজমান, কিন্তু এখানে এখনও আর কেউ আসে না। আশেপাশে কলোনি, রেল কলোনির লোকেরা বা যারা আদিবাসী আছে তারাই এখানে পূজা অর্চনা করে। এখানে চৈত্র মাসের শেষের দিকে এই শ্মশান কালী মায়ের পুজো হয়। এইখানে খুব অনুষ্ঠান আরম্ভ করে, কিন্তু সেই সাবেকি আমলা আনি পুজো হয়। এই দেখলো নবদ্বীপ সেই পোলতা ঘাট, যেটা হচ্ছে গঙ্গা ছিল আগে, আদি গঙ্গা ছিল, সেই গঙ্গা এখন মলিন করুণ দশা। দেখো পানাতে ভরে গেছে এবং চারিদিকে ঘর বাড়ি হয়ে এই ঘাটের অস্তিত্ব পুরো নষ্ট হয়ে গেছে, কিন্তু সামান্য রয়েছে। এখন সব পানাতে ভর্তি হয়ে চারিদিকটা হয়ে গেছে গাছ গাছড়া। এখন গঙ্গা ঘুরে নবদ্বীপের পূর্ব দিকে গঙ্গা বয়ে চলেছে, আর এইটি হচ্ছে পশ্চিম দিকে এই গঙ্গা বয়ে চলেছে। তা এখন আর এই গঙ্গার কোনো অস্তিত্ব নেই, কিন্তু তার স্মৃতি রয়ে গেছে এই ছাড়া গঙ্গা ঘাট। যাক, ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্টস করো।